লম্বা টুপি আর নেট টুপি নাই, জোরে আর আসতে নাই, কানাত কানো আর কানা ভাড়া নাই। বৃহত্তর স্বার্থে আগে ইসলাম হবে, তারপরে ভাগ বাটোয়ারা হবে। বিগত ষোলো বছর একটা দেশের প্রাইম মিনিস্টার, কোন দেশ আমি জানি না, জানলেও বলবো না, প্রাইম মিনিস্টার বলছিল দুর্নীতিকে জিরো জিরো টলারেন্স। বলে নাই? বল নাই? আসলে কি দুর্নীতি দূর হইছে? দুর্নীতি দূর তো হয় নাই, বরঞ্চ দুর্নীতির থেকে আয়নার ঘর শুরু হয়েছে। হ্যাঁ, বাংলাদেশের ঈশান করে ম্যাপ দেখতেছি, ওরা আয়নার ঘর বানাইছে, আবার কেউ চিরুনির ঘর বানাবার পায়তারা করতেছে। হাত জায়গায় বলেন, হাত জায়গায় বলেন, হাত জায়গায় বলেন, এই চিরুনির ঘর বাংলার জমিনে কাউকে বানাইতে দেব না, হবে না। এক হবেন, এক হবেন। আমার কথায় কি আপনার কোনো আপত্তি আছে নাকি? এটা ছোট্ট একটা ঘটনা বলি, তারপরে বাকি অংশ বলবো। আপনারা কি খেজুরের ঝোল ঘুরছেন? সব দেশের ভাষা তো এক না। ঝোলের মিঠাই চিনেন না? নাই এখন আর দেশে, খুব কম। তো এক বেচারা পিতলের বাটি নিয়ে খেজুরের ঝোলা গুড় কিনতে গেছে। সেই যুগে ওই ডিজিটাল পালা না, এই যে হাতে ধরে মুট করিয়ে পালা ছিল না কয়েকদিন আগে, এখনো আছে অনেক জায়গায়। হ্যাঁ, এটার কি কয়, এই পাল্লায় কাছে যাই একটা পিতলের বাড়ি নিয়ে গেছে। বাড়িটা কিসের? পিতলের। পিতলের বাড়ি নিয়ে গুড়ালারে জিজ্ঞেস করে, ভাই মিডের কেজি কত? তো বেড়া কয় যে মিডের কেজি আশি টাকা। কয় আমার এক কেজি মিডাই দেন, আশিটা টাকা আপনি নেন। বেড়ায় পিতলের বাড়িটা ধরেই পাল্লার উপর রাখছে, আর কেজিটাও পাল্লার উপর দিছে বাম পাশে। ভুল হয়েছে নাকি কিছু? ভুলটা বুঝতে পারছেন আপনারা, আপনার ওয়াজ করে সুবিধা হইবে। এখন বেড়ায় কলসি দিয়া পিতলের বাড়ির মধ্যে গুড় ঢাইলে দিচ্ছে, ডাইলা দিয়ে পিতলের বাড়ির মধ্যে আস্তে করে আন্দাজ করে ডাইলা দিয়ে পাল্লা ধরে টান দিচ্ছে। টান দিয়ে দেখা যায় পিতলের বাড়ি সামনের দিকে ঝুললে পড়ছে, তার অর্থ মিডেই বেশি হয়েছে। কি জোয়ান বাইরে বোঝেন না? ঢাকার ব্যবসায়ী বাইরে বোঝেন না? ইউনিভার্সিটির ছাত্র বাইরে বোঝেন না? মাদ্রাসার তালবেলেমরা বোঝেন না? যে দেশের যে লোক আছেন সবাই বোঝেন না? বুঝছেন। এখন বেড়ায় মিডেই কমাইতেছে, পিতলের বাড়িতে কমাইছে, আবার টান দিছে, আবার ঝুলে পড়ছে, আবার টান দিছে, আবার ঝুলে পড়ছে, আবার টান দিছে, আবার ঝুলে পড়ছে। এখন বেড়ায় পিতলের বাড়ি কাসান শুরু করছে। কি করে? জোরে কন, কাসায়। এখন যেই বেটা আশি টাকা দিয়ে এক কেজি মিঠাই কিনছে, এ বেটাকে ভাই আমার মিঠাই দেবেন না? যেই বেটা মিঠাই বিক্রি করে সেই বেটাকে ভাই আমার মাথা ঠিক নাই, মিঠাই তো দূরের কথা, তোমার বাড়ি পাও কিনা এই সন্দেহ।
হাসার জন্য বলছি না, কিন্তু যেই বেটা মিডেই কিনতে আসছে সেই বেটা ডাক দিয়ে কয় যে ভাই মিডেই দিবেন না বাড়িও পাবো না, ব্যাপার কি? ব্যাপার হইল আমার কেজির চাইয়া তোমার বাড়ির ওজন বেশি। কথা বুঝছেন নি? স্রেফ একটা কথা, not I am new, আমি ওল্ড, আমি আপনাদের থেকে ইসলাম কবুল করেছি। এইটা বাংলাদেশের একটা ঐতিহাসিক আলমাদিনা ফাউন্ডেশনের ইসলামী সম্মেলনের তৃতীয় দিন। আপনাদেরকে বলি, জাতীয় জাতি যদি এইবার ভুল করে, এইবার যদি জাতি ভুল করে সঠিক সিদ্ধান্ত নিতে, তাহলে মনে রাখবেন মিডাই তো দূরের কথা, বাটিও পাবেন না টুপিওয়ালারা, পাবেন না, পাবেন না, পাবেন না। সেই জন্য নিজে হিসাব করিয়া কাজ করার জন্য মুরব্বীরা দাঁড়াইবেন না। কোন কোন যুবক তৈরি আছো দাঁড়াইয়ে দেখাও, দাঁড়াইয়ে দেখাও, দাঁড়াইয়ে দেখাও। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ মানবতার মুক্তির জন্য ইসলামের বিজয় সুনিশ্চিত। ইসলামের বিজয়ের জন্য উম্মতের ঐক্য অপরিহার্য। বসে যান সকলে। আমি গ্রাম দেশের মৌলবী, ছোট্ট কথাটা মনে রাখেন, যদি বাটিও পাবেন না কিন্তু যদি এইবার সিদ্ধান্ত নিতে ভুল করেন, গোলার পাঁচতালি নাই, ঠিক না ঠিক জোরে খান, লম্বা টুপি আর নেট টুপি নাই, জোরে আর আসতে নাই, কানা আটকানো আর কানা ভাড়া নাই। বৃহত্তর স্বার্থে আগে ইসলাম হবে, তারপরে ভাগ বাটোয়ারা হবে। আগে ইসলাম চাই কারা? দুই হাত জায়গায় বলেন। হ্যাঁ, এখানে আর একটা কথা স্পষ্ট, যদিও ওনারা আমারে কোনো অত কিছু বলে নাই, আমার ইচ্ছা মতো আমি ওয়াজ করে যাবো। কি বলেন, আগামী বছর দাওয়াত যাতে না পাই সেই রকম ওয়াজ করবো। কি ঠিক না ঠিক? একটা কথা, এই ঐক্যের বৃহত্তর ইসলামকে জমিনের মধ্যে স্টাবলিশ করার পথে যারা বাধা দিবে তারা বাতিল। তারা কি? ওলামা একরামরা আছে যারা আমাকে জুতো টানতে রাখে না, এরকম ওলামা একরাম বসা আছে। এখন বাতিলের ব্যাপারেও আমার এক মিনিট কথা আছে, আমার সাথে আপনারা বলেন, লস হয় না লাভ হয় পরে হিসাব করবেন। আমার সাথে মুখ থাকলে বলবেন, নাইলে বলবেন না। আর ওলামা একরাম আমাকে স্টেজেই ধরবেন না ওই পাশে নিয়ে ধরবেন। সেটা হইল আমার সাথে বলেন, আল্লাহর দিন। দিন কার? দিনের এক অর্থ হইলো ইসলাম, এক অর্থ হইলো কোরআন, অনেকগুলা অর্থ আছে, আমি অত ব্যাখ্যা না। আল্লাহর দিন, মুখ খুলে বলেন আল্লাহর দিন, আল্লাহর জমিনে। জমিন কার? কুষ্টিয়ার এক এসপি বলছিল সেদিন যে আমার জেলায় কোনো মৌলবী ওয়াজ করতে পারবে না। আমি জিজ্ঞাসা করি ওই এসপি কই? তাকে সানাস্তা রেডি করে রাখছে আলমাদিনা ফাউন্ডেশন, কিন্তু এসপি কে খুঁজে পাই না সানাস্তা খাওয়াবার জন্য। সুতরাং ধরি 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 না, ধরলে তোরে ছাড়ি না। এই বাংলার মুসলমান যদি খেপে তাহলে ইলিশ মাছ ফ্রিজেই থাকে, খিচুড়ি ফ্রিজেই থাকে, চিংড়ি মাছ ফ্রিজেই থাকে, জেব্বায় ওঠে না, জেব্বায় ওঠে না, জেব্বায় ওঠে না, জেব্বায় ওঠে না। কি বলেন ঠিক না ঠিক? সুতরাং বুঝতে হবে, বিগত থেকে শিক্ষা নিতে হবে।
তবে একটা দুঃখ লাগে, সে দুঃখটা কি বলবো? এক বেচারা নতুন বিয়ে করছে, বিয়ে করার পর এই নতুন বউ আনছে, পর মায় বাপে দোয়া করিয়ে দিচ্ছে। কথা বোঝা যায় তো? দোয়া করিয়ে দিচ্ছে, বাসর ঘরে গেছে। বাসর ঘর বুঝুন তো, যারা বিয়ে করেন না এরা বুঝবেন না, বোঝার অপেক্ষায় থাকেন। তো যাই হোক, বাসর ঘরে গেছে, প্রথম দিনই বউ বিছানার মধ্যে একটু পেশাব করছে। কি করছে? একদিন, দুই দিন, তিন দিন সহ্য করছে, ছেলের মুখ বেজার। কয়েকদিন পর মা জিজ্ঞেস করে, আব্বা তোর বিয়ে করাইলাম, বিয়ে করাইলে সবাই খুশি হয়, তুই যে বেজার? কয় মা কপাল খারাপ। কেতাব পড়ো, কোরআন পড়ো, পড়ো আমার লেখা, দুই নয়নে যায় না দেখা এই কপালের লেখা। বলো কেতাব পড়ো, কোরআন পড়ো, পড়ো আমার লেখা, দুই নয়নে যায় না দেখা এই কপালের লেখা। অন্ধকারে পথের মাঝে চলছো ভাইয়া একা, মনের কোণে খেলছে তোমার কত আঁকা বাঁকা। সাদ্দাস সমপলক তোমায় নাইকো ফেলিতে দিবে, হুঙ্কারে মালাকুল মওয়া তোমায় নিয়ে যাবে। তাই সময় থাকিতে করো উন্নতি কামনা, সময় ফুরিয়ে গেলে আর তো পাবে না। শুনে হাফেজ বাত গয়ামকে গোলতা জানো মি মানাত, আগার মানাত সবে মানাত সবে দিগার নমি মানাত, আগার মানাত সবে মানাত সবে দিগার নমি মানাত। দীপ্ত কণ্ঠে হাফিজ করে ফুলতা যা কি রয় কখনো, এক রাত কি দুরাত রহে ভুল বুঝিস নে তোর জীবন। এমনি করে সাঙ্গ হবে ভবের খেলা পরে রবে, বলো এমনি করে সাঙ্গ হবে। ও যুবক, ও স্কুলের ছেলে, কলেজের ছেলে, মাদ্রাসার ছেলে, ভার্সিটির ছেলে, এমনি করে সাঙ্গ হবে ভবের খেলা পরে রবে। কত দল করতে যাইয়ে দুইশো মামলার আসামি হইছো, চারশো মামলার আসামি হইছো, এখনো কত মামলা ফ্রিজে আছে গো সোনামণি রে। কিন্তু যদি একদিন একটা ঘন্টা আজকের আজকের সম্মেলন আখিরি মোনাজাত দিয়া ও স্কুলের ছেলে, ও গাঁজা খোর, ও মদ খোর, ও শরাব খোর, ও ইয়াবা খোর, ঢাকায় তো গাঁজা খোর নাই, ইয়াবা খোর নাই, শরাব খোর নাই, ইনজেকশন নেওয়া পার্ট।